নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। আজকে তৈরি করে দেখাবো তেলাপিয়া মাছের পাতলা ঝোল। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে 2 পিস মাছ নিয়ে নিয়েছি। মাছটা ধুয়ে পরিষ্কার করে নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেব। আর এদিকে কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। উল্টে নিলাম, একটা পিঠ হালকা ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিলাম অপর পিঠটা ভাজার জন্যে। এইভাবে ভালো করে একটু মাছটাকে লাল লাল করে ভেজে নেব। এই গরমের মধ্যে মাছের পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটা সামান্য নুন আর হলুদ দিয়ে একটু লাল লাল করে আলুটাকে ভেজে নেব। স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো এই গরমকালে। ভেজে নেওয়া হয়ে গেছে আলুটা। এবার আলুটাকে তুলে রেখে দিচ্ছি। আর সেই তেলের মধ্যে ঝিঙে দিয়ে দিলাম। ঝিঙেটাকেও ভালো করে একটু নুন আর হলুদ ছাড়াই আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দিচ্ছি। এবার সেই তেলের মধ্যে সামান্য পরিমাণে পাঁচফোড়ন দিয়ে ভালো করে পাঁচফোড়নটাকে ভেজে নেব 2 মিনিট। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তার মধ্যে সামান্য নুন দিয়ে ভালো করে টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে আদাটাকে একটু ভেজে নেব। দিয়ে তার মধ্যে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট একটু ফুটার পরে এর মধ্যে ভেজে রাখা আলু, ঝিঙে আর মাছটা দিয়ে ভালো করে একটু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে যখন মাখা মাখা হয়ে আসবে তখন এর মধ্যে পরিমাণ মতন আপনারা যেরকম ঝোল পছন্দ করেন সেরকম পরিমাণে জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটা 5 থেকে 6 মিনিট এটা ফুটতে দেব। ফোটা হয়ে গেলে এখানে তেলাপিয়া মাছের পাতলা ঝোল পুরো তৈরি হয়ে যাবে। তো 5-6 মিনিট হয়ে গেছে, এবার ঝোলটা পুরো তৈরি হয়ে গেছে। এবার নাবিয়ে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। এখানে তেলাপিয়া মাছের পাতলা ঝোল
তৈরি হয়ে গেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।